হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে, একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো যেটা করছি সেটা তোমরা দেখে বুঝতেই পারছো হয়তো। তো চিংড়ি মাছ ওটা, আর আমি করবো আজকে চিংড়ি মাছের মালাইকারি। অনেকে অনেক রকমভাবে করে, তো আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মাছে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, তো তেল দিলাম কড়াই। তো তেলটা গরম হওয়ার পর আমি মাছগুলো ভেজে নেব।
বাইরে গিয়ে ভুলে তারপরে বড় হচ্ছে, ওরা ভুলে যাচ্ছে।
মাছগুলো ভাজা হয়ে যাবে, সব মাছগুলো আমি এইভাবে ভেজে নেব।
কি করতে হবে বলো? এই ঝাঁটা লাগবে, ঠান্ডা করে ঝপ করে দেবো, ঝপ করে দেবো, ঝপ করে দেবো, ওটা ফোন দেবে, দেখে দেখে ওটা নেট আছে এখন, অনেকক্ষণ দেখতে পারবি, ছাড়। ওটা যা না চান করাবে না, একটা অশান্তি ভালো লাগবে? ঠান্ডা করে না তোমার।
মাছগুলো ভাজা হওয়ার পর
ঠিক আছে, বেশি আদর হয়ে যাচ্ছে। বলা হচ্ছে ভালো কথা, চানটা করে নিয়ে যায়, বেশি করছে। ওই চোখা নিয়ে রাখবো, ওই চোখা নিয়ে রাখবো, বলো চোখা নিয়ে চলে যাবে, মিষ্টি রাখবো, তুই মুখে দিতে পারতাম না, যাও, ওই ছেলেটাকে দিতে পারতাম, যাও, ওদের বাড়ি দিয়ে আসবো। মুখে দিতে পারে তো শোন না, সেই জল খাচ্ছে, সেই জল ঘেঁটে বলে গলা খাচ্ছে। তোর মাকে একটু দিস, আলুকে দেবো না, আলুকে দেবো। এ ভোলা, ভোলা এত চুপ কেন? এ ভোলা, এ ভোলা।
তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এইটুকু তেলে হবে না, আর একটু তেল লাগবে। আর কী বলো তো, আমার তেল আমি প্রচুর আগে দিতাম, তো এত তেল খাওয়া ভালো না, তার জন্য এখন একটু কমিয়ে দিয়েছি। নাহলে আমার অনেকটা তেল আমি ইউজ করি, তরকারি করতে গেলে অনেকটা তেল লাগে আমার। তো ওই তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। অনেকে চিংড়ি মাছের মালাইকারি করলে না নারকেলের যে রসটা, দুধটা ওটা দেয়, তো আমি ঠিক সেভাবেই করেছি, শুধু ওই দুধটা দেইনি আমি। তো তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ বাটাটা মানে বেটে নিয়েছি, তো এরপর আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তারপর একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করতে হবে মশলাটা। তারপর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, তো আমি লঙ্কার গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তারপর একটু হলুদ দিলাম।
তারপর আমি টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। তারপর ধনে পাতা দিলাম। তো আমি এইভাবে করি, তোমরা অনেকে কেমনভাবে করো জানি না, তবে এইভাবে করে একদিন দেখো, খুব সুন্দর লাগে খেতে। তো টমেটো এগুলো আমি ভালো করে মিক্সড করে নেব, করে নুন দিয়ে দেবো। দিয়ে
তুমি
পরিমাণ মতো জল, প্রথমে একটু জল দিয়ে আমি ভালো করে কষাবো মশলাটা, তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটলে তারপর মাছগুলো দিয়ে দেবো। তারপর আমি প্রথমে একটু জল দিয়ে মশলাটাকে কষাতে হবে, তারপর পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো ওখানে।
তো ফাইনালি আমার হয়ে গেছে আর অনেকই টেস্টি হয়েছে। তো তোমরা চাইলে এভাবে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।